হ্যাঁ
ওরে বাবা, আমার কিছু বোঝে না।
এই যদি কারোর ছলনা হয়ে থাকিস তাহলে এখনো সিদ্ধান্ত নে।
বাবা কিছু
যদি কেউ তোর কোনো লোভ ধরে থাকে তাহলে বলে হ্যাঁ
আব্দুল্লাহ, তুমি এই মাইকে তোমার সিদ্ধান্ত অটল কিনা, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, এই জায়গায় তুমি অটল থাকবা কিনা, সেইটা সবার মাঝে মাইকে বলো।
তোর ইচ্ছাই হয়েছে না অনিচ্ছায় হয়েছিস করে দে।
ওই তুই টাকার সঙ্গে গেছিস সব বিলি কিন্তু বোঝে না।
আমি নিজের ইচ্ছায় হয়েছি।
আলহামদুলিল্লাহ,
তুমি স্বইচ্ছায় সজ্ঞানে তুমি যেটা এফিডেভিট করিয়েছো জজ কোর্টে, সেটা আমি পড়ে শোনালাম, ওর সাথে তুমি একমত কিনা?
একমত।
আলহামদুলিল্লাহ।
সঞ্জিত, আমি বলি শোনো, তুমি বাবা হিসেবে হাদিস কোরআনের আলোকে, সঞ্জিত আমার কথা শোনো, তুমি বাবা হিসেবে আমাদের মুসলমান ধর্মের হাদিস কোরআনের আলোকে তুমি বাবা বাবাই থাকবা, ঠিক আছে? তুমি বাবার আসনে থাকবা, কিন্তু তোমার ছেলে সে কিন্তু সজ্ঞানে স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সেই জায়গা থেকে পিছনের কোনো সুযোগ বা আমাদের পিছনের কোনো সুযোগ কিন্তু আমাদের ধর্ম অনুযায়ী নেই।
এই সাইড দে, সাইড দে।